আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা যেদিন বাসা শিফট করেছি এটা হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা। তো দুপুরে মা ও ছেলে চলে এসেছি হোটেলে খাবার খেতে, কারণ বাসায় এখনও রান্না বান্না শুরু করিনি। তো খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি বাসায়। বাসার নিচের হোটেলে গিয়েছিলাম। আর এদিকে আমি যে জিনিসগুলো কার্টুন করে এনেছি প্রত্যেকটা জিনিসের গায়ে লিখে এনেছি। তো এটা যখন লিখছিলাম তখন জারিফও তার মনের মতো করে এখানে আঁকাআঁকি করেছে, তো সেটাই দেখছিলাম মূলত। আর এখন হচ্ছে গিয়ে রাতের বেলা, রাতে আমরা চলে এসেছি আবারও আমাদের বাসার নিচের সেই হোটেলে। তো এখান থেকে আমরা খিচুড়ি খেয়ে নিচ্ছিলাম। আমি বিফ খিচুড়ি নিয়েছিলাম আর জারিফের বাবা চিকেন খিচুড়ি নিয়েছিল, আর সাথে একটা দই নিয়েছিলাম জারিফের জন্য। তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা এসি লাগানোর জন্য লোকও চলে এসেছে। আর এই ভাইয়ারা আমাদের পরিচিত, ওনারা আরএফএল এর কাজ করেন। তো ওনারা সবসময় আমাদের এসির কাজ করে যান, খুব ভালোভাবে কাজ করে এসির ওনারা। আর এখানে যে রেগুলেটরটা দেখতে পাচ্ছেন, এই রেগুলেটরটা আমার ভাইয়া দিয়েছিল, এটা ডিজিটাল রেগুলেটর। তো গ্যাসের চুলাও আজকে লাগিয়ে দিয়েছে, তো সাথে রেগুলেটর এটাই আজকে লাগিয়ে নিয়েছি আমি। আর নতুন বাসায় এসে আজকেই প্রথম আমি রান্না করলাম। তো প্রত্যেকটাই আমাদের খুব পছন্দের রান্না ছিল, আলু ভর্তা, বেগুন ভাজা আর ডিম ভাজা। তো খুবই মজা করে খেয়েছি আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সন্ধ্যাবেলা। তো এখানে একটু সন্ধ্যার নাস্তা খেয়ে নিচ্ছিলাম। আমাদের এখানে একটা লাইভ বেকারি আছে, ওখান থেকে। আর জারিফ একটু পাপায়া জুস খেয়ে নিচ্ছিল। আর এখানে জারিফের বাবার একজন কলিগের বৌভাত ও গায়ে হলুদের দাওয়াত দিয়েছিল আমাদের। বৌভাতের আমাদের সবার দাওয়াত ছিল, আর গায়ে হলুদের শুধু জারিফের বাবার দাওয়াত ছিল। তো এখানে জারিফের বাবা মাত্রই কার্ডটা এনে আমার হাতে দিল, তো সেটাই দেখছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন আমি বেশ কিছু ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোতে হালকা গাছের মতো হয়েছে। তো এগুলো এখন আমি মাটিতে বপন করে দিচ্ছি। তবে পাখির জন্য গাছগুলো আসলে প্রপারলি আর পরে হতে পারিনি। তবে প্রথম দিকে গাছগুলো খুব সুন্দর হয়েছিল, কিন্তু পাখি এসে সব গাছ খেয়ে নিয়েছে। আগে থেকে নেট দিয়ে ঢেকে দিলে হয়তো বা খেতে পারতো না। তো পরে এসে আমার এটা মনে পড়েছে, ততক্ষণে পাখি সব খেয়ে নিয়েছে। আর এদিকে ছাদে সবগুলো গাছে পানি দিয়ে দিলাম। আমার মরিচ গাছে কিন্তু বাম্পার ফলন মাশাআল্লাহ। আপনারা তো এর আগেও আমার অনেক ভিডিওতে দেখেছেন যে আমার দুইটা মরিচ গাছে মাশাআল্লাহ প্রচুর পরিমাণে মরিচ এসেছে। আর এদিকে আলু গাছগুলোও মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে দেখতে। আর এদিকে আমার বোম্বাই মরিচ গাছটাও আস্তে আস্তে বড় হচ্ছে। আর বেগুন গাছেও মাশাআল্লাহ বেশ কিছু ফুল ও ফল এসেছে। আর এদিকে আমার টমেটো গাছেও দেখছিলাম যে বেশ কয়েকটা টমেটো এসেছে। আসলে প্রত্যেকটা গাছই তো ওখানকার যে বড় টবগুলো আছে ওখানে লাগানো হয়ে গিয়েছিল। তো ওখান থেকে গাছগুলো উঠিয়ে আবার নতুন টবে লাগানোতে গাছগুলো একটু গ্রোথ কমে গিয়েছে, ইনশাআল্লাহ আস্তে আস্তে আবারও সুন্দর গ্রোথ হয়ে যাবে। আমি গাছগুলোর খুব সুন্দর পরিচর্যা করি প্রতিনিয়ত। আর এদিকে আসলে আমি বাসা চেঞ্জ করার কারণে প্রতিদিন তেমন কোনো ভিডিওই করতে পারিনি, তো এর মধ্যে টুকটাক যা ভিডিও করেছি সেগুলো মিলিয়ে আজকের ব্লগটা আমার। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তো ছাদে এসে মা ও ছেলে বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটিও করছিলাম, আর এখান থেকে মেন রোডটা দেখা যায়, তো সেটাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম। যদিও ভিডিওতে মনে হয় যে মেন রোডটা বোধহয় অনেক দূরে, বাট বাস্তবে কিন্তু বেশ কাছেই মনে হয়। আর এটা হচ্ছে গিয়ে আমাদের বাসার পিছন সাইড, পিছন সাইডটা দেখতে কিন্তু অসাধারণ লাগে। আর এখানে নিচের ছাদে আমাদের বিল্ডিংয়ের ম্যানেজার ভাইয়াও বেশ কিছু গাছ লাগিয়েছে, তো সেখানে শসা ও লাউ হয়েছে, তো দেখতে এটাও বেশ ভালো লাগছিল। আর আজকে হচ্ছে গিয়েছিল থার্টি ফার্স্ট নাইট, তো জারিফের বাবা বরাবরই আজকের এই দিনে ফুল আনে, তবে এত ফুল কখনোই আনে না। তো এতগুলো ফুল একসাথে আনা দেখে আমি একটু অবাকই হয়েছিলাম। সাধারণত দেখা যায় যে স্পেশাল ডেগুলোতে ফুলের দাম আসলে অনেক বেশি থাকে, ওই জন্য সবসময় কম করেই আনে। তো এবার যে এতগুলো ফুল কেন এনেছে সেটা আমি নিজেও জানি না। তো যাই হোক, ফুল দেখে তো মনটা অটোমেটিক্যালি ভালো হয়ে গেল। তো তারপরে রাতের ডিনারের জন্য আমরা চলে এসেছি হান্ডি রেস্টুরেন্টে। এটা হচ্ছে গিয়ে একদম বেস্ট বাইয়ের পাশে। রেস্টুরেন্টটার নাম হচ্ছে গিয়ে হান্ডি ফ্লেম। যারা আফতাবনগরে আছেন তারা অনেকেই চিনেন। আমার কাছে মনে হয়েছে আফতাবনগরের এখন বেস্ট রেস্টুরেন্টই এটা। আর প্রচুর পরিমাণে ভিড় ছিল আজকে, যেহেতু থার্টি ফার্স্ট নাইট ছিল, অনেকেই রাতের খাবারটা এখানে খেতে এসেছিল। আমরা কিন্তু প্রায় এগারোটার দিকে গিয়েছিলাম, তারপরও গিয়ে বসার জায়গা ছিল না, একটু কিছুক্ষণ দাঁড়ানোর পরে বসার জায়গা পেয়েছি। আর এখানে আমরা অর্ডার করেছিলাম হান্ডি মাটন বিরিয়ানি, আর সাথে কোকার পানি সালাদ এগুলো ছিল। আর এই বিরিয়ানির কোয়ান্টিটি ছিল ওয়ান is to three এবং এটা তিনজনে অনায়াসেই খাওয়া যাবে সেই পরিমাণ ওনারা দিয়ে থাকে। পরিমাণটা আমার কাছে বেশ লেগেছে এবং এটার প্রাইস ছিল আটশো প্লাস, আমার এখন সঠিক মনে নেই, তবে এরকমই ছিল। তো আমাদের কাছে খাবারটা বেশ মজা লেগেছে এবং আমরা খুবই মজা করে খেয়েছিলাম আলহামদুলিল্লাহ। আর এদিকে জারিফ আসলে ফ্রাইড রাইস, বিরিয়ানি এই টাইপের খাবার খেতে খুবই পছন্দ করে। তো আজকের এই খাবারটাও মাশাআল্লাহ দিলে আমার ছেলেটা খুবই মজা করে খেয়েছে। আর আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো অনেকেই জানেন যে জারিফ এ ধরনের খাবার খেতে বেশ পছন্দ করে।
আর জারিফের বাবা আসলে বিরিয়ানি খেতে খুব একটা লাইক করে না, তবে আজকের বিরিয়ানিটা ও অনেক মজা করে খেয়েছে। জারিফের বাবার কাছেও নাকি বেশ ভালো লেগেছে। তো আপনারা যারা আফতাবনগরে ঘুরতে আসেন বা আফতাবনগরের মধ্যে থাকেন, যারা এখন পর্যন্ত এই রেস্টুরেন্টে আসেননি, তারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো যাই হোক, ওখান থেকে বের হয়ে আমরা একটু বেস্ট বাই যাচ্ছিলাম। আজকে বেস্ট বাইটাও বেশ রাত পর্যন্ত খোলা ছিল, যেহেতু থার্টি ফার্স্ট নাইট ছিল। এখানকার ছেলেপেলেরাও দেখছিলাম যে এই পাশের রেস্টুরেন্ট থেকে খাবার কিনে খাচ্ছিল। আর এদিকে জারিফ বেস্ট বাই এসে একটা কিন্ডার জয় নিয়ে নিয়েছে। তো ওটা নেওয়ার পরে এখন আমরা বাসায় চলে যাচ্ছি। এখান থেকে বাসায় হেঁটে গেলে তিন চার মিনিটের মতো সময় লাগে। তারপরও যেহেতু বেশ রাত হয়ে গিয়েছে তাই আমরা রিক্সাতেই যাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওর বাকি অংশ আপনারা নেক্সট ব্লগে দেখতে পাবেন। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।